আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসলাম সাজনা ডাউল। এই রেসিপিটি যারা পছন্দ করেন তাদের জন্য এবং যারা পছন্দ না করেন খেতে তাদের জন্য। এখানে আছে সাজনা ডাউল, পেঁয়াজ, মরিচ এবং রসুন। আমি কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি। আছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনে গুঁড়া। এসব উপকরণ দিলে একটু মজা লাগে আর কি খেতে, তাই এসব দিয়ে দিলাম। দেখুন, ডাউল সাজনা আসলে একটু মজার রেসিপি এবং প্রচুর পরিমাণ ভিটামিন সাজনাতে। যারা পছন্দ করেন তারাও খেতে পারেন এভাবে, আর যারা না পছন্দ করেন খেতে তারা খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। সাজনার মধ্যে আমি কিছু ডাউল মিক্সড করে দিলাম। দেখুন, অল্প কিছু ডাউল দিয়েছি সাজনার মধ্যে। রসুন, পেঁয়াজ এবং মরিচ আমি এসব দিয়ে মিক্স করব। দেখুন, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং পেঁয়াজ। এখন রসুন দিয়ে দেব। রসুনটি আমি আস্ত রেখেছি। দেখুন, ছোট রসুন, এজন্য আস্তে আস্তে দিয়ে দিছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। লবণ বেশি হলে খারাপ লাগবে, একটু কম থাকা ভালো, হয়তো নিয়ে খেতে পারবেন পরে। পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে একটু কালার হয়। কালার হওয়ার জন্য একটু মিক্সড করে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। বেশি ঝাল খাবেন না, বেশি ঝাল খেলে আবার সমস্যা। ধনে গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। সব উপকরণ দিয়েছি। এখন একটু হালকা লাড়া দিবেন হাত দিয়ে, দেখুন মেখে নেবেন, সব কিছু মিক্সড হয়ে যাবে। মিক্সড হওয়ার পরে হালকা একটু তেল দিয়ে দেবো আমি। দেখুন, সয়াবিন তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে ভালো হতো, কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে হাত দিয়ে আবার একটু লাড়াচাড়া করে দেব। দেখুন, মেখে নিচ্ছি যাতে মশলাটি মিক্সড হয় সব কিছুর মধ্যে।
হয়ে গেছে আমার মশলাটি মিক্সড করা। এখন আমি চুলায় নিয়ে যাব, চুলায় বসিয়ে দিব। চলুন তাহলে চুলাটি অন করে দিই। সাজনাটি বসিয়ে দিব চুলার মধ্যে। হালকা জাল হবে, জাল দেবেন, আবার একটু একটু লাড়াচাড়া যদি করেন তাহলে ভালো হয়, তার কারণ লেগে যেতে পারে, লেগে গেলে হয়তো মজা লাগবে না। তো একটু ধরে একটু নেড়ে দিন হালকা পরিমাণভাবে, যাতে নিচে না লাগে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। সাজনা খেতে অনেক উপকারী, আসলে ভিটামিনও আছে, খেতেও মজা, বাচ্চাদেরও খাওয়াতে পারেন এটি, নিজেরাও খেতে পারেন। হালকা একটু পানি দিয়ে দিন, পানি দিয়ে একটু লাড়াচাড়া করলে জিনিসটা সেদ্ধ হবে, ভালো কষানো হবে। একটু কষিয়ে নিন। দেখুন পানি হিট হয়ে যাচ্ছে। তা আমি এখন ঢেকে দিব ঢাকনা দিয়ে, যাতে সাজনাটি এবং ডাউল সেদ্ধ হয়ে যায়। ঢাকনা একটু উঠিয়ে দেখি কি অবস্থা। বাহ, অনেক সুন্দর, অন্য একটি কালার হয়েছে। নাড়াচাড়া দেওয়ার ফলে মশলাটি মিক্সড হয়ে যাবে। পরিমাণ মতো আবার পানি দিন। আপনার পরিবারে কজন লোক আছে ওই পরিমাণ একটু পানি দিলে ভালো হয়। দেখুন বেশি দিলে ভালো লাগবে না, পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। এখন জাল হবে, দেখুন ঢেকে দিলাম, আবার সেদ্ধ হোক। দেখুন ওয়াও, সুন্দর একটি কালার, দেখুন টকবক টকবক করে ফুটছে, অনেক সুন্দর একটি কালার হয়েছে, খেতে নিশ্চয় ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে দেই যাতে ডাউলটি ফুটে যায়, সাজনা কটা সেদ্ধ হয়। দেখুন সুন্দর একটি কালার হয়েছে।
টকবগিয়ে ফুটছে ডাউল সাজনার পানি। বাসায় আপনারা পাকাতে পারেন এরকম সহজ একটি বিষয়, সহজ একটি জিনিস। দেখুন কত সুন্দর হয়েছে, আঠালো আঠালো হয়েছে। এরকমও খেতে পারেন, এরকম খেলে ভালো লাগবে হয়তো। দেখুন ডাউলটি ফুটে গিয়েছে, ভালোই লাগছে দেখতে, হয়তো খেতেও ভালো লাগবে। দর্শক, আপনারা বাসায় করে দেখতে পারেন, ট্রাই করুন একবার। রান্না শেষের দিকে আমি জিরা গুঁড়া ছিল, জিরা গুঁড়া উপরে দিয়ে দিচ্ছি। এটা একটু সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে এবং খেতেও মজা লাগবে। আজকের মতো এখানে রাখবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন, আপনার কাজে আসবে, অন্যের কাজে আসবে। আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।